আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবার সকালবেলা মোল্লা পিজন লফটের ভিডিও নিয়ে আসলাম আজকে। একদম মানে অনেকে আমার পাগল বানায় ফেলাইছে যে জুয়েল ভাই রেস করার জন্য বাচ্চা দেন বাচ্চা দেন। তো অনেক কষ্ট করে আমি আমার ফ্রেন্ডের বোঝায় টুজায় আমি কয়েকটা বাচ্চা কালেকশন করেছি। তো অনেক ভালো লাইনে যারা রেসে রেস করতে চান একটু অনায়াসে বাচ্চাগুলো ভাই রেস করতে পারবেন, অনেক ভালো ফ্লাই করবে। এই লফটের বাচ্চা আমি নিজে উড়াইতেছি, আমি নিজে প্রমাণ যে বাচ্চাগুলা কিরকম ফ্লাইং করে। অনেক ভালো লাইনের বাচ্চা এবং প্রত্যেকটা বাচ্চারই পেডিগ্রি আছে। আপনারা বাচ্চা নিয়ে আমার কাছে পেডিগ্রি সহ বুঝে নেবেন। তো দেরি না করে বাচ্চা এগারোটা বাচ্চা আছে, একটু সময় লাগতে পারে। তো ভিডিওটা স্কিপ না করে না টেনে বাচ্চাগুলা সুন্দরভাবে দেখবেন যে বাচ্চাগুলা কিরকম। তো আপনাদেরকে অফারের ভিডিওগুলো দিয়েছি, তো অফার কালকে শেষ হয়ে গেছে। সপ্তম পর্ব করার ইচ্ছা ছিল কিন্তু সময়ের কারণে আমি পারলাম না, আমি দুঃখিত। তো ইনশাল্লাহ আবার নেক্সটে আবার অফার দিব ইনশাল্লাহ, সবসময় পেয়ে যাবেন। আমি যতদিন অনলাইনের মধ্যে আছি সবসময় আপনাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করব। তো আর দেরি না করে আমি বাচ্চাগুলা দেখাই। তিনটা একটু। তো এটা হলো ভিউয়ার্স প্রথম বেবিটা। এই যে চিচি বাচ্চা, এটা হলো চিচি বাচ্চা। শুধু ইয়েগুলা দেখেন, পাকের সেট আপ দেখেন। আর অরিজিনাল রেসার যারা চিনেন তারা বাচ্চাগুলা নেবেন। তো পেয়ার গুলা একদম পাঁচ হাজার টাকা জোড়া পড়বে, কেউ দামাদাম করবেন না ভাই। যারা ভালো কিছু খুঁজেন তারা বাচ্চাগুলা নেবেন, ইনশাল্লাহ রেজাল্ট পাইবেন। তো ছোট বাচ্চা, ব্যালেন্স দেখার মতো কিছুই নাই ছোট বাচ্চার মধ্যে, তারপরেও ছটফটে বাচ্চা। যাই হোক আমি ছেড়ে ছেড়ে দেখাই। আর আমি টেক নাম্বারটা বলে দিচ্ছি, seven five double eight seven one. বাইক না পেটে এটা দাও দেখি। এই যে বাচ্চাটা দেখেন, ওর দাঁড়ানোর স্টাইলটা দেখেন বাচ্চাগুলোর। তো প্রত্যেকটা বাচ্চার পেডিগ্রি সহ আছে, পেডিগ্রি সহ আমার কাছে বুঝে নেবেন। এই যে অনেক লাইন, ভালো লাইনের। এই বাচ্চাটা হলো গোল্ডেন গোল্ডেন লাইনের একটা বাচ্চা। আর জিওস জিওস আর গোল্ডেন ব্লু দেখো এটা। এই বাচ্চাটা প্রথম যে বাচ্চাটা, রিং নাম্বার বলে দিচ্ছি seven five double eight seven one. সময় কম, অল্পের মধ্যেই বাচ্চাগুলো দেখাবো। তো ভালো বাচ্চা দেখানোর কিছুই নাই, তারপর আমি দেখাই দিচ্ছি। তো দ্বিতীয় নাম্বার বাচ্চাটা আমি দেখাই। তো এটা হলো দ্বিতীয় বাচ্চাটা, দেখেন ভাই কোয়ালিটি। ভাই যারা বাচ্চার লগে নক করছে তারা ভিডিওটা যদি দেখেন সাথে সাথে ভাই আমার জানাইবেন, পরে সেল হয়ে গেলে পরে আমি কিন্তু আর সম্ভব না, বাচ্চা এখন আর পাওয়া যায় না। তো সিজনের মধ্যে অনেকে বাচ্চা চেয়েছিল, তো অল্প কয়টা বাচ্চা আমি কালেকশন করেছি।
দেখেন বাচ্চাগুলোর ব্যালেন্স মাশাআল্লাহ। রিং নাম্বার বলে দিছি seven five double eight seven five. এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা, জিরো পরের বাচ্চা, সবগুলাই জিরো পরের বাচ্চা। এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা। তো দ্বিতীয় নাম্বার যে বাচ্চাটা দেখাইলাম, এর যে বাবা মা দুইটা ইমরুল টুটুল ভাইয়ের লফটের বাবা মা। তো অনেক রেজাল্ট আছে এগুলার, এগুলোর বাপ মা দিয়ে, এগুলার বাপ মা অনেক রেজাল্ট রেজাল্ট আছে, অনেক রেজাল্ট আছে। যাই হোক, এত বিস্তারিত পেডিগ্রি দেখালে সময় লাগবে অনেক, শুধু আমি বলে দিচ্ছি কার কবুতর। তো এই বাচ্চাটা, সেকেন্ড বাচ্চাটা যে দেখাইলাম ওইটা। তো এবার তিন নাম্বার বাচ্চাটা দেখাবো ইনশাল্লাহ। এটা হলো তিন নাম্বার বাচ্চা। এগুলো সব টপ বাচ্চা, সব টপ, সব জিরো পরের বাচ্চা। খুবই সুন্দর বাচ্চা। বাচ্চাগুলো যা যারা উড়াইবেন আমার কথা বলতে হবে ভাই, যে জুয়েল ভাই বাচ্চা দিছিলেন। তো যাই হোক, এটা তিন নাম্বার বাচ্চা, ছিয়াত্তর। তো এটা লাইন হলো তিন নাম্বার যে বাচ্চাটা ইনব্রেড লুডো আর হ্যারি, লুডো প্লাস হ্যারি দা করা বাচ্চাটা। তিন নাম্বার যে বাচ্চাটা লুডো প্লাস হ্যারি। চার নাম্বার বাচ্চা, ভাই বাচ্চা কি দেখাবো ভাই, চোখ মুখ দেখলেই শান্তি লাগে। তো যাই হোক, যে লফটের কবুতর আমি নিজে বাচ্চা উড়াইতেছি, ফ্লাইং করাইতেছি, অনেক ভালো ফ্লাইং করে। তো চার নাম্বার বাচ্চা এটা দেখেন, নীল চিচি বরের বাচ্চা, ব্যালেন্স গুলা দেখেন। সতেরো ষোলো আটাত্তর রিং নাম্বার। চার নাম্বার বাচ্চা ষোলো সতেরো আটাত্তর। বাচ্চাটা ছাড়ি, এই দেখেন বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা। চার নাম্বার বাচ্চা আর তিন নাম্বার বাচ্চা এটা জোড়া, লুডো প্লাস হ্যারি একই লাইন, এই দুইটা জোড়া। যেহেতু সবগুলা একটু মিলে জিলে ফেলাইছি, তো সেজন্য বলতে পারতেছি না কোনটা জোড়া কোনটা, কিন্তু এইটা পাইছি, এটা জোড়া, এটা তিন নাম্বার, চার নাম্বার এটা জোড়া লুডো প্লাস হ্যারি। এটা হলো পাঁচ নাম্বার বাচ্চা ব্লু। প্রত্যেকটা বাচ্চাই মানে দেখার মতো মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। চিচি বাচ্চা প্রত্যেকটা জিরো পরে, ব্যালেন্সটা দেখলেই ভাই মাথা নষ্ট।
রিং নাম্বার বলে দিচ্ছি সতেরো ষোলো তিরানব্বই, সতেরো ষোলো তিরানব্বই। এই যে বাচ্চাটা, এই যে পাঁচ নাম্বার বাচ্চা ছাড়লাম। এগুলা দাঁড়ানোর স্টাইল দেখে বুঝতে পারবেন যে কিরকম বাচ্চা। এগুলো কিন্তু অনেক ফ্লাই করবে, লং এর বাচ্চা মিডলের বাচ্চা মিলানো আছে। আপনারা পেডিগ্রি লাইন দেখে। এটা কয় নাম্বার বাচ্চা? পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার বাচ্চার পেডিগ্রি এটা। দেখেন বাবার সাইডের রেজাল্ট কত, বাবা মার উইনার। এই যে চকরিয়া চার, বাঁশখালী থেকে ষোলো, কক্সবাজার থেকে চব্বিশ, আহ নাঙ্গলকোট থেকে সাঁইত্রিশ, মিরেশ্বরাই থেকে উনচল্লিশ, অনেক রেজাল্ট আছে। এদের যে বাপ মা, তারপর এর যে সিস্টার, অনেক রেজাল্ট আছে। যাই হোক, এটা পাঁচ নাম্বার বাচ্চা। এত বিস্তারিত পেডিগ্রি দেখালে সময় লাগবে অনেক, শুধু আমি একটু একটু দেখাই দিচ্ছি। এটা হলো ছয় নাম্বার বেবি, ছয় নাম্বার। এই বাচ্চাটা লং এর বাচ্চা। আমি পেটে টেক নাম্বারটা বলে দিচ্ছি, পঁচাত্তর অষ্টআশি চুয়াত্তর, পঁচাত্তর অষ্টআশি চুয়াত্তর। আবার না পেটে এটা এটার চুয়াত্তর, চুয়াত্তর অষ্টআশি চুয়াত্তর। এই আমি ছেড়ে দেখাচ্ছি বাচ্চাটা। তো এটা হলো ছয় নম্বর, ছয় নম্বর বাচ্চার পেডিগ্রি। ইমরুল টুটুল ভাইয়ের কবুতর লাইনের কবুতর এগুলা। সুপার মিলি আছে, অনেক রেজাল্ট আছে এগুলোর, বাপ মা অনেক রেজাল্ট আছে। যাই হোক, যে নিবেন পেডিগ্রি বুঝে নিবেন আমার কাছ থেকে, দেখে শুনে নিবেন। পেডিগ্রির সাথে দিয়ে দিব আমি বাচ্চা যে নিবেন। তো এটা হলো ছয় নম্বর বাচ্চার পেডিগ্রি। সাত নম্বরের একটা মাক্সি চেকার, এটা এটা লং এর একটা বাচ্চা। দেখেন চেহারা দেখলে বোঝা যায় কবুতর ভালো মন্দ। আমার বলতে বকিল লেগে ভাই, আপনারাও তো অনেকটা যার যার বুঝে সে সে কবুতর নিবেন ভাই। আমি একটা বললাম, আমি বললে হবে না। ওই যে আমি একটা বাজার থেকে কাঁচা এনে বললাম যে এটা হ্যারি লাইন, উইলি লাইন, ওই যে পাইথন মাইথন, ওই সব বলার ভাই আমার অভ্যাস নাই ভাই। আমার যেটা কাগজপত্র যেটা আছে, যেটা লাইন আমি জানি, শুধু ওইটাই আমি শো করবো। আমি আজের কোনো পেশাল পাই না, এটা আমার অভ্যাস নাই, এসব আমার বিরক্ত লাগে। তো যাই হোক, ভিডিওর মাঝে একটা কথা বললাম। তো এটা হলো সাত নাম্বার বাচ্চা। দেখেন ভাই পাকের সেট আপ, এগুলো ভাই বুলেট খেলবো, বুলেট খালি খেলবেন। জানি না কার ভাগ্যে বাচ্চাগুলো আছে।
ব্যালেন্স। সাত নাম্বার বাচ্চা এটা, রিং নাম্বার হলো ষোলো সরি সতেরো ষোলো অষ্টআশি, সতেরো ষোলো অষ্টআশি। মাক্সিটা সাত নাম্বার বাচ্চা। দেখেন সবগুলো একসাথে দাঁড়ায় রয়েছে কিরকম দেখা যায়, ওদের স্টাইলটা শুধু দেখেন। তো হলো মাক্সি বাচ্চাটার পেডিগ্রি, সাত নাম্বার বাচ্চাটার। দেখেন এই যে বাবার সাইডে কত রেজাল্ট, আট ষোলো চব্বিশ সাঁইত্রিশ। এই যে মার সাইডেও অনেক রেজাল্ট, বিশ সাতাইশ উনচল্লিশ আটচল্লিশ পঁচাত্তর। যাই হোক এগুলো ভালো লাইনের কবুতর। এটা হলো সাত নাম্বার বাচ্চাটার পেডিগ্রি। এটা হলো আট নাম্বার বাচ্চা, হয়তো সাত নাম্বার জোড়ার বাচ্চার জোড়া এটা। সাত নাম্বারটা হলো মাদি, এটা হলো নর। দেখেন পাকের সেট আপ, চিচি বাচ্চা মনে হয় যে বড় কবুতর। প্রত্যেকটারই ভাই এই যে চিচির বাচ্চা, এরপরে ব্যালেন্স গুলো খুবই সুন্দর, একদম পেন্সিল ব্যালেন্সের কবুতর। রিং নাম্বার বলে দিচ্ছি, পঁচাত্তর অষ্টআশি তেহাত্তর, পঁচাত্তর অষ্টআশি তেহাত্তর। তো এটা হলো আট নাম্বার বাচ্চার পেডিগ্রি। এটার বাপ মা ছিল ইমরুল টুরুর বাইরের যে লফটের কবুতর, স্টিফেন লিম্বার্স লাইনের গুলা। আট নাম্বার, তিনটা কালারিং বেবি আছে। নয় নাম্বারটা মিলি, অনেক ছটফটে। এইসব যেগুলো ছটফটে ওটি মনে করবেন যে মিডিল শর্টের কবুতর, ওর খালি মুসরায় খালি নিচ মুখে যায়। তো এটা হলো আহ নয় নাম্বার বেবি কালারিং মিলি। অনেকে কালারিং রেসার পছন্দ করেন, তো তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর সবাই বাচ্চাগুলো একজন নেওয়ার চেষ্টা, একজন নিলে সবচেয়ে বেটার হয়, তার রেসের লেগে আর কিছু লাগবে না। তো বাচ্চাটা ধরে রাখা কষ্ট হইতেছে। তো নয় নাম্বার বাচ্চা পেডিগ্রিটা আমি রিং নাম্বার বলে দিচ্ছি, সতেরো ষোলো উননব্বই, সতেরো ষোলো উননব্বই। এই হলো ওর পেডিগ্রিটা। আর ফাদার মাদার উইনার অনেক রেজাল্ট আছে এগুলোর। প্রুভেন লাইনের কবুতর বাচ্চা এটা। তো এর যে মাটা, মাটা সিনহা লফটের, অজয় সিনহা ভাইয়ের লফটের, এই এইটার যে মাটা সিনহা লফটের নয় নাম্বার বাচ্চা। দেখেন দারুণ স্টাইল, দেখেন মিলিটার।
তো এটা হলো দশ নাম্বার বেবি, এটা জোড়া আছে, রেস টেকার জোড়া আছে। তো এর যে ভাই বোন এটা আমি উড়াইতেছি, অনেক ভালো ফ্লাই করে। দশ নাম্বার, এটা নর, এটা নর বাচ্চা। ব্যালেন্স ভাই মাশাআল্লাহ, কোনোটার চেয়ে কোনোটা কম না, সবগুলো ওয়ান টেল, সব ওয়ান টেল ব্যালেন্স। তো দশ নাম্বার বেবি, এটা রিং নাম্বার বলে দিচ্ছি আমি, সতেরো ষোলো সাতাশি, সতেরো ষোলো সাতাশি রিং নাম্বার। এটা হলো পেডিগ্রি। অনেক রেজাল্ট আছে, এর বাপ মার অনেক রেজাল্ট আছে, প্রত্যেকটা বাচ্চার বাপ মার রেজাল্ট আছে। প্রবীণ লাইনের কবুতর, এক কথা প্রবীণ বাচ্চা। তো এটা দশ নাম্বার, এটা দশ নাম্বার, এটা রেস চেকার, এটা নর, নর বাচ্চা, এটা ছাড়লাম আমি। এগুলো যদি নেন তাহলে কিছু করতে পারবেন। ওই আজাইরা জটি পটি নিয়ে ভাই রেসের আশা করেন কিভাবে ভাই? আহ বাচ্চা আজকের ভিডিওর মধ্যে বাচ্চা ইনশাল্লাহ আরো আসতে পারে, আমি লিঙ্ক লাগাই দিছি, অনেক ভিডিওতে আমি বলে রাখছি ফেন্সিয়ারদের যারা রেস করে। তো এটা হলো এগারো নম্বর বাচ্চাটা। তো এটা লাইন তো দেখাই দিলাম। এটা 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 দাও তো পঁচাত্তর অষ্টআশি বাহাত্তর, এটা রিং নাম্বার। এটা বাবা হলো জিউস, আর গোল্ডেন ব্লু এটার মা লাইন সাদিয়া লফটের। অনেক রেজাল্ট আছে, অনেক ফার্স্ট সেকেন্ড। যাই হোক ভাই, যতটুকু সম্ভব পেডিগ্রিগুলো একটু হালকাভাবে দেখাই দিলাম আর কি। তো বাসায় নিয়ে বিস্তারিত দেখবেন আপনারা পেডিগ্রিগুলা। তো একটা কথা বলি ভাই, আসলেও ভালো কিছুতে ভালো কিছু আশা করা যায়। আপনারা ভালো জিনিস নেবেন, ভালো কিছু করতে পারবেন। কমেরও কিন্তু বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলা, যে এই বাচ্চাগুলো দাম বলে দিচ্ছি ভাই, বাচ্চাগুলা জোড়া পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জোড়া পড়বে এগুলা। ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, এতটুকু বলা যায়। বাদ বাকি ইচ্ছা আল্লাহ তাআলার। সবসময় একটা জিনিস মনে রাখবেন ভাই, সবসময় আল্লাহ তাআলার বার রেখে কথাবার্তা বলবেন। যদি আল্লাহ তাআলা যদি চায় নইলে ভালো কিছু করতে পারবেন।
অনেক ভালো ভালো বিদেশি লাইনের কবুতর কোনো রেজাল্ট নেই, রাস্তায় পড়ে গেছে। তো সেজন্য কে যে কোন সময় ভাই রেজাল্ট মাইরে দেয় এটা বলা যায় না ভাই। কিন্তু বাচ্চাগুলা কিছু করতে পারবেন আশা করা যায়, দোয়া করি যে যার কাছে বাচ্চাগুলা যায় সে যেন ভালো কিছু করতে পারে, আল্লাহ তাআলা যেন ভালো রেজাল্ট দেয়। তো এতটুকুই। তো মোবাইল নাম্বার আমার বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five. তো মোবাইল নাম্বার নতুন করে দেওয়ার কিছু নাই, তো আপনারা অলরেডি সবাই আমার চিনেন, আমি অনেক পরিচিত মানুষ, অনেক আগের অনলাইন আমি নতুন আসছি, অথচ আমার অনেক ফ্রেন্ডসের যাই হোক সবাই আমার চিনে কম বেশি। আমি একটু ছোট ইয়ের মানুষ, দোয়া করবেন যেন আপনাদেরকে আমার হাত দিয়ে ভালো ভালো কিছু দিতে পারি এবং আমার যে কবুতরগুলো এগুলাতে যেন আপনি রেজাল্ট পান, এতটুকুই শুধু দোয়া করলে হবে, টাকা পয়সা কিছুই লাগবে না, শুধু দোয়া করবেন। এগুলোর বাচ্চা কাচ্চাদের যদি কেউ মজা পান, ভালো রেজাল্ট পান, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলকে যে আশা করে যে উদ্দেশ্য করে পালে এটা এটা আশা পুরা করুক। আর সবাই ঠিক মতো কবুতর নিয়ে ব্যস্ত থাকলে হবে না ভাই, আমলের প্রতি যেন ঘাটতি না আসে খেয়াল রাখবেন। আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার পরে শখ আহ্লাদ করবেন। তো যাই হোক ভাই, বাচ্চাগুলা দেখাইলাম, যার ভাল লাগবে, ভালো রেজাল্ট চান, ভালো কিছু করতে চান, বাচ্চাগুলা নিবেন। অনেক টপ টপ লাইনের বাচ্চা, অনেক কষ্ট করে কালেকশন করতে ভাই, কেউ দামাদামি করবেন না। যার ভাল লাগবো পাঁচ হাজার টাকা জোড়া নিবেন, নইলে আমার লফটের মধ্যে আমি লাগাই ফেলাম, আমার কোনো প্রবলেম নেই। তো যাই হোক ভাই, ভিডিওটা এখানেই শেষ করলাম। কথা আমাদের যে কোনো ভুলভ্রান্তি কোনো বেয়াদবি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো অনেকে অনেক ভাইয়ের আমার কাছে বাচ্চাগুলা চেয়েছেন, তারা নিতে পারলে আমি খুব খুশি হইতাম। জানি না কার ভাগ্যের মধ্যে বাচ্চাগুলো আছে, তো বাচ্চাগুলো অনেক ভালো লাগে। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মোল্লা পিজন লফটের ভিডিওর সাথে থাকবেন, দেখবেন সব সময়, আর সাপোর্ট করবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন ইনশাল্লাহ।